আসসালামু আলাইকুম, কে কেমন আছেন? সকলকে সালাম, শুভেচ্ছা। আপনি সেলিব্রিটি অনুষ্ঠানের আজকের সেলিব্রিটি আমি পেয়ে গেছি, তাই ওনার সাথে চলেন কথা বলা যাক। ইউটিউব চ্যানেল, ফেসবুক পেজে একটি প্রোগ্রাম আছে আপনিই সেলিব্রিটি। তো আজকের প্রোগ্রামের আপনিই সেলিব্রিটি, আপনি কি প্রস্তুত?
জি।
আপনার কি নাম?
ইনিতা।
আপনার গ্রামের বাড়ি কোথায়?
ঢাকাতে।
আপনার ছোটবেলা কোথায় কেটেছে?
ঢাকাতে।
প্রাথমিক বিদ্যালয়ের নাম কি?
বিসিএসআর উচ্চ বিদ্যালয়।
হাই স্কুলের নাম কি?
ওইটাই।
এটাই।
হ্যাঁ।
কলেজ? এখন কলেজ?
হ্যাঁ, আজিমপুর গার্লস।
এতগুলো প্রতিষ্ঠানে পড়াশোনা করছেন, এখান থেকে একজন একজন টিচারের নাম বলবেন। দুইজন।
আমি যখন স্কুলে পড়াশোনা করছি তখন আমার একটা ভালো স্যার ছিল কাশিম স্যার, আর কলেজে এখনো শিওর জানি না।
এবার একজন অপছন্দের টিচারের নাম বলেন।
রকমের কারো কাছে আমি পড়ি নাই, সেটা শিওর বলতে পারি না।
ওরকম এই পর্যন্ত কতগুলো প্রেমপত্র পাইছেন
ও সঠিক জানা নাই।
বলেন তো? আপনার পছন্দের ফুল কি?
আমার পছন্দের ফুল হচ্ছে গোলাপ ফুল।
পছন্দের ফল?
ও আমার পছন্দের ফল হচ্ছে লিচু।
পছন্দের একটি গাছের নাম বলেন।
আমার পছন্দের একটি গাছের নাম আম গাছ।
আচ্ছা, আপনার পছন্দের একটি খাবারের নাম বলেন।
চকলেট।
চকলেট।
জি।
ভাত মাছ খাই না আমরা, তরকারি, এর ভিতরে কোনটা পছন্দ?
হ্যাঁ। অবশ্যই তরকারি হবে, ভাতের সাথে তো মানুষ তরকারিই খায়।
মানে তরকারি তো অনেক তরকারি, আমি জিজ্ঞেস করতে কারো মুরগি ভালো লাগে, কারো ভাত সবজি ভালো লাগে, কারো গরুর মাংস ভালো লাগে।
অবশ্যই সবজি। কারো সবজি, সবজি।
পছন্দের একজন কবির নাম বলেন।
রবীন্দ্রনাথ ঠাকুর।
রবীন্দ্রনাথ ঠাকুর। একটি পছন্দের কবিতার নাম বলেন।
পছন্দের কবিতা
নাই নাই, না থাকলে বলে দেবেন নাই, শেষ।
দাঁড়ান, আসমানি কবিতা।
আজ মানে পছন্দের একজন লেখকের নাম বলেন।
হুমায়ুন ফরিদ।
হুমায়ুন, লেখক হুমায়ুন আহমেদ।
হুমায়ুন আহমেদ, সরি।
আচ্ছা, পছন্দের একজন শিল্পীর নাম বলেন যার গান আপনি শোনেন।
আতিফ আসলামের গান শোনা হয়।
ও যে শিখেই দেয়, এটা আপনার। বাংলাদেশের একজন নায়কের নাম বলেন, পছন্দের সিনেমার নায়ক কে?
আমি জানি না, আমি চিনি না কাউরে।
চেনেন না? বাংলা সিনেমা দেখেন না? হলিউড, হলিউড, এই বলিউড, বলিউড, বলিউড।
শাহরুখ খান।
শাহরুখ খান আমারও ভালো লাগে। মেয়েরা খালি শাহরুখ খান একদম। আপনার দাদিও নিশ্চয়ই শাহরুখ খানকে পছন্দ করে। আপনার একটি ব্ল্যাক বোর্ড আছে, এখানে আপনার পাঁচজন পছন্দের মানুষের নাম লিখবেন।
জি।
এক নম্বরে কে?
আমার মা।
আপন, আপন, হ্যাঁ মা এক নম্বরে। দুই নম্বরে
হ্যাঁ। ভাই বোন বাপ।
সিরিয়াল বলেন, বাপ দুই নম্বরে, আর তিন নম্বরে কে?
হ্যাঁ। তারপরে ভাই বোন, তারপরে আবার ভাই, তারপরে আমার বোন।
ভাই বোন, ওরকম নাম বলতে হবে। ভাই, তারপরে বোন, তারপর আরেকজন, আরেকজন কে?
হ্যাঁ। ওই যে তানিয়া।
তানিয়া।
হ্যাঁ।
আসল খেলা এখন এই পাঁচজন যে নাম লেখছেন, এখান থেকে প্রথমে একটা নাম মুছতে হবে।
হ্যাঁ।
কার নাম মুছবেন? এই যে ব্ল্যাকবোর্ডে নাম লেখছেন না পাঁচজন মানুষের, এখান থেকে প্রথম নামটা কার মুছবেন?
বুঝি নাই। হ্যাঁ।
মুছতে হবে তানিয়া।
তান তানিয়া। হ্যাঁ।
তারপরে কার নামটা মুছবেন?
তিশা।
তিশা। তারপরে কার নামটা?
বাবা।
বাবা।
হ্যাঁ।
তারপরে কার নামটা?
ওর।
এখন রাখছেন কারে? মাকে।
হ্যাঁ।
মাকে সবচাইতে বেশি ভালোবাসেন আপনি।
হ্যাঁ।
আপনাদের গ্রামে এমন একটা ফ্যামিলির নাম বলেন।
আমরা তো গ্রামে থাকি না।
আচ্ছা, যেখানেই থাকেন আপনি, যেখানেই থাকেন ওইখানে এমন কোনো ফ্যামিলি আছে যেই ফ্যামিলির মানুষগুলো খুবই ভদ্র এবং সৎ মানুষ, আপনি চান যে আমাদের দেশে যদি এদের মতো মানুষ থাকতো তাহলে আমাদের দেশটা অনেক সুন্দর থাকতো, এরকম কোনো ফ্যামিলি আছে আশেপাশে?
আমার আশেপাশে এমন কেউ নাই।
এমন কোনো ভালো মানুষ নাই, সব খারাপ মানুষ।
না, এ সবাই যে খারাপ বিষয়টা এরকম না, আসলে তো আমি সবাইকে জাস্টিফাই করতে পারবো না।
মানে আদর্শ মানুষ একটা ফ্যামিলিও নাই, আদর্শ বানাবার বাদ আশেপাশে এরকম কোনো ফ্যামিলি নাই না।
আমি তো যাই যে দেখি নাই কে আদর্শ কে ভালো খারাপ।
আপনি পড়াশোনা করেন, আশেপাশের এই ফ্ল্যাট ওই ফ্ল্যাট মানুষের চলাফেরা দেখলেও তো বোঝা যায় যে এরা সৎ মানুষ, এদের ছেলে মেয়ে ভদ্র।
আশেপাশে থাকতেও পারে, আমার সঠিক জানা নাই।
আপনার ওইরকম জানা নাই।
না,
আচ্ছা যাই হোক, আমরা প্রত্যেকটা এপিসোডে একটা ফ্যামিলি প্রচার করতে চাই যে আমাদের দেশে আছে না অনেক, এখন তো বেশিরভাগই ছেলে পেলে ইফটিজিং করে, নেশা করে, ভালো ফ্যামিলিও আছে আমাদের সমাজে, ভালো ফ্যামিলিও আছে। দর্শকদের উদ্দেশ্যে আপনি যদি কিছু বলতে চান।
সবাই আর জীবনে যাতে বাণিজ্য মেলা না আসে ভিড়ের মাঝখানে।
তাই এটা
হ্যাঁ হ্যাঁ, আর কিছু বলতে চাই না।
আচ্ছা, okay okay okay, thank you thank you.